Good evening, Shubho Sandhya dear students. This is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। চলো শুরু করছি আমাদের আজকের আলোচনা। সবাই দেখতে শুনতে পাচ্ছ ঠিকঠাক? এভরিথিং ওকে? ঠিক আছে, তাহলে আমি ভাবছিলাম ঠিক নেই। ওকে, চলো তাহলে শুরু করছি আমাদের আজকের টপিক, আজকে আলোচনা mathematics practice. So let's continue the session. Okay, চলো আমাদের টপিক শুরু হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় maths টপিক এবং সন্ধ্যা সাতটা পনেরো আমাদের শুরু হচ্ছে জিআই বা রিজনিং। ওকে, এছাড়া T W S academy app Google Play Store খুললেই পেয়ে যাবে। T W S academy app Google Play Store থেকে ডাউনলোড করে নাও। পেইড কোর্সেসের মধ্যে যাবে, পেইড কোর্সের মধ্যে গিয়ে যেটা পাবে সেটা হচ্ছে W B K P practice batch, W B K P practice batch. এখানে maths এবং maths টা আমি এবং এম কে ডি স্যার করাচ্ছি দুজনাই। তো তোমরা চাইলে আজই জয়েন করতে পারো, আমাদের নিচে দেওয়া নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো শুরু করলাম প্রথম কোশ্চেনটা দিয়ে। প্রথম যে কোশ্চেন রয়েছে বলছে একশো চার স্কোয়ার, একশো পাঁচের স্কোয়ার আর একশো ছয়ের স্কোয়ারের একক স্থানীয় অঙ্কটি কত? একক স্থানীয় অঙ্কটি কত? ওকে, চলো একদম ভালো আছি, গুড ইভিনিং। চলো, সো যদি ফোর স্কোয়ার করি আমি তাহলে কত হয়? ছয়। পাঁচ স্কোয়ার যদি করি অবশ্যই পাঁচ, আর ছয় স্কোয়ার করলে অবশ্যই ছয়। তাহলে ছয় ছয় বারো আর পাঁচ সতেরো সাত, seven is the right answer. সেখানে মজাদার ব্যাপার হচ্ছে তুমি একের স্কোয়ার করলে অলওয়েজ এক পাবে, বা একের কিউব করো যাই করো এক পাবে। পাঁচ টু the পাওয়ার যাই করো তুমি পাঁচ পাবে, ছয় টু the পাওয়ার যাই করো তুমি ছয় পাবে। এই তিনটে, ওই জন্য এই তিনটে দিয়েই একক স্থানীয় অঙ্কের বেশি কোশ্চেনগুলো আসে, বেশিরভাগ কোশ্চেন। পরের কোশ্চেন, দুটি সংখ্যা টু is to three অনুপাত এবং তাদের লসাগু চুয়ান্ন হলে সংখ্যা দুটির যোগফল কত? তাদের লসাগু চুয়ান্ন হলে সংখ্যা দুটির যোগফল কত?
দুটি সংখ্যার অনুপাত হচ্ছে টু is to three, মানে আমি সংখ্যা দুটো ধরে নিলাম টু এক্স, এবার হচ্ছে three x, two x আর থ্রি এক্স, তাদের লসাগু, তাদের লসাগু হচ্ছে আমি প্রথমে তাদের কমন পার্টটা নিলাম গসাগু, এবং বাকি দুটো গুণ করলাম, দেন হলো চুয়ান্ন, that is six x is equal to fifty four, so x is equal to ছ নয় চুয়ান্ন, সো নাইন। ওকে, ছ নয় চুয়ান্ন is equal to nine, এবং সংখ্যা দুটির যোগফল, তো সংখ্যা দুটির যোগফল two x plus three x, that is কি ফাইভ এক্স। এবার এক্স এর মান তো নয়, অর্থাৎ পাঁচ নয় পঁয়তাল্লিশ is the right answer, পঁয়তাল্লিশ is the right answer. R next one, পরের কোশ্চেন, একটি গাড়ির চাকার পরিধি ডি, একটি গাড়ির চাকার পরিধি হচ্ছে D metre, M for metre. চলার সময় গাড়িটির চাকা প্রতি মিনিটে একশো বার ঘুরলে গাড়িটির গতিবেগ কত? খুব ভালো করে শুনবে, একটা গাড়ির চাকার যে পরিধি একবার ঘুরলে একবার ঘুরলে সে তার পরিধিটাই অতিক্রম করে, মানে এক পাকে এক পাক ঘুরলে এক পাক ঘুরলে ডি মিটার যায়, একশো পাক ঘুরলে একশো পাক ঘুরলে একশো ডি মিটার যায়, একশো ডি। এবার এটা এক মিনিটে, তাহলে এক ঘন্টায় কত যায়? এক ঘন্টায় কত যায় না, এক ঘন্টায় এক ঘন্টায় যাবে একশো ডি ইন্টু ষাট, এক মিনিটে যে যায় তার ষাট গুণ মিটার। এবার এটা কিলোমিটার পার আওয়ারে নিয়ে যাব, কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে গেলে এটা হবে আঠেরো বাই পাঁচ কিলোমিটার পার আওয়ার, তাই তো? পাঁচ কুড়ি শো। এবার সরি কি লিখলাম, ঠিক আছে না? এত মিটার চলার সময়, ও মিটার পার আওয়ারই তো আছে, সরি ঠিক আছে আমি ভুল লিখেছি, আঠেরো বাই পাঁচ নয় এত মিটার। এবার এটাকে কিলোমিটারে নিয়ে যেতে গেলে কত দিয়ে ভাগ করব? কিলোমিটারে নিয়ে যেতে গেলে একের পরে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তাহলে তিনটে শূন্য দিয়ে ভাগ করে দাও, শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, that is six kilometre, six D kilometre, D থাকবে এখানে অবশ্যই সঙ্গে ডি থাকবে, six D kilometre per hour, six D kilometre per hour, ঠিক আছে। চলো পরের question, six D kilometre per hour. আচ্ছা, কিলোমিটার থেকে মিটারে যাওয়ার নিয়মটা যদি না জানো একবার দেখে নাও, অনেকে হয়তো ভুলে গেছে ছোটবেলার, সো যদি মনে না থাকে মাঝখানে লিখবে মিটার, দেন ডেকে হেকে আর কিলো, ডেকে হেকে কিলো। ওকে, এবার হচ্ছে ডে সেন্টি মিলো। তো এখানে আমরা কিভাবে করি, মিটার থাকলো, এবার এই সাইডে যদি যাই, কোনো ডেটা যদি আমার এই দিকটায় যায় তাহলে আমার ভাগ করতে হবে, ভাগ করতে হবে। ওকে, আর এই দিকে যদি যাই তাহলে আমার গুণ করতে হবে। এবার দেখো, ধরো আমি বললাম এক কিলোগ্রাম, মানে এটা মিটার, লিটার আর গ্রাম এইগুলো লেখা যায়, মিটার, লিটার, গ্রাম। ধরো এক কিলো লিটার মানে কত লিটার, কিভাবে বার করব? বা তুমি বলতে পারো এক কিলোগ্রাম মানে কত গ্রাম, কিভাবে বার করে এখানে এক কিলোগ্রাম মানে কত গ্রাম। তো মিটার আর গ্রাম সেম, কিন্তু মিটার গ্রাম মানে এককের পজিশন অনুযায়ী সেম, আলাদা জিনিস মাপার জন্য ব্যবহার করা হয়। ওকে, চলো খুব ভালো করে এটা বুঝিয়ে দিই একটু এক্সট্রা। ধরো এক কিলো, এক কিলো থেকে এক দুই তিন, এই ঘরে যাবে তিন ঘর, সো একের সাথে একটা শূন্য, দুটো তিনটে শূন্য গুণ হবে, অর্থাৎ এত গ্রাম। সেম অ্যাজ ওটা ছিল ছয় হাজার, ছয় হাজার মিটার, তো আমি কিলোমিটারে যাব এক দুই তিন ঘর, এক দুই তিন, তাই একের পরে যে কটা ঘর সেই কটা শূন্য দিয়ে ভাগ করলে এটা কিলোমিটারের ঘরে চলে। এইভাবে তুমি সবগুলো ট্রান্সফার করতে পারো। ওকে, হ্যাঁ, কি ভাগ কি গুণ সেটা হচ্ছে শূন্য, এটাই আমি উদাহরণ দিয়ে ডাইরেক্ট বুঝিয়ে দিলাম, গুণ আর ভাগ এটা উদাহরণ দিয়ে ডাইরেক্ট বুঝিয়ে দিলাম। পরের কোশ্চেন, একটি গাড়ি স্বাভাবিক বেগের দুইয়ের পাঁচ গুণ তিনের পাঁচ গুণ বেগে চললে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে স্বাভাবিক সময় অপেক্ষা আড়াই ঘন্টা বেশি সময় লাগে। স্বাভাবিক বেগে চললে ওই নির্দিষ্ট স্থানে যেতে কত সময় লাগে? ওকে, একটি গাড়ি স্বাভাবিক বেগের তিনের পাঁচ গুণ বেগে যাচ্ছে, মানে বেগের যে অনুপাত সেটা আগে ছিল পাঁচ, এখন হয়ে গেল তিন। এবার সময় তাহলে কত? সময় উল্টে যাচ্ছে তিন is to পাঁচ। স্বাভাবিক বেগের থেকে এখন সময় বেশি লাগছে, স্বাভাবিক বেগের চেয়ে এখন সময় বেশি লাগছে। কত বেশি লাগছে? দুই অনুপাত সময় বেশি লাগছে, দুই অনুপাত সময় বেশি লাগছে। এই দুই অনুপাত মানে হচ্ছে, এই দুই অনুপাত মানে হচ্ছে আড়াই ঘন্টা বেশি লাগছে, দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা তিরিশ মিনিট, that is এক অনুপাত ইকুয়াল টু এক অনুপাত is equal to এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট। এবার তোমার বলছে স্বাভাবিক বেগে চললে ওই স্থানে যেতে অ্যাকচুয়ালি কত সময় লাগে? সেটা স্বাভাবিক মানে তিন অনুপাত সময় লাগার কথা। সো তিন অনুপাত, তিন অনুপাত is equal to এক ঘন্টা পনেরো ইন্টু তিন, that is তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এবার পঁয়তাল্লিশ মিনিটটাকে কিভাবে লেখা যেতে পারে? তিন বাই চার ঘন্টা, মানে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হয়ে যাবে। ওকে, তিন বাই তিন পূর্ণ তিন বাই চার ঘন্টা। ওকে, নেক্সট ওয়ান, পরের কোশ্চেন। দেখো, আর ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার পথে কোনো কণা গমন করলে কণার মোট অতিক্রান্ত দূরত্বের সাথে সরণের অনুপাত। হিসাব মতো এটা ফিজিক্সের একটা কোশ্চেন, খুব ভালো করে বুঝবে। এটা একটা গোলক বৃত্ত, এর হচ্ছে বলছে আর ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার পথে কোনো কণা গমন করলে কণার মোট অতিক্রান্ত দূরত্ব। খুব ভালো করে বোঝো, একটা কণা এখান থেকে এখান থেকে একটা পোকা ঘুরতে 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 অর্ধবৃত্তাকার পথে এখানে এসে পৌঁছালো। ওকে, এই অর্ধবৃত্তাকার যে পথ অতিক্রম করলো তার দূরত্ব কত? এবার সরণ কাকে বলে? সরণের সংজ্ঞাটা তো জানতে হবে। সরণ মানে হচ্ছে তুমি যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই আমার হাতে, ব্যাপারটা এরকম যে তুমি যতই যেখানেই যাও না কেন, সে এর মধ্যে যে দূরত্বটা লম্ব দূরত্ব, মানে তুমি লন্ডন আমেরিকা ঘুরে যদি আবার এই জায়গায় পৌঁছাও, এই লাটাই মানে গোড়ায় যদি পৌঁছাও, তাহলে তোমার সরণ জিরো। তুমি যদি এখান থেকে এখান থেকে সামান্য কলকাতায় গিয়ে বসে আছো, তাহলে তোমার সরণ হয়তো হলো আহ ষাট কি সত্তর কিলোমিটার কি একশো কিলোমিটার, কিন্তু তুমি লন্ডন প্যারিস আমেরিকা ঘুরে তুমি এখানে এসে বসলে তোমার সরণ জিরো। সো এটা হচ্ছে তার সরণ সরাসরি, ওকে, লম্ব দূরত্বটা বলা হয় সরণ। এবার মেন হচ্ছে আমার এই অর্ধবৃত্ত যেটা, এটা কতটা পথ, তাহলে টোটালটা two pi r, two pi r হচ্ছে তোমার পরিধি। তাহলে অর্ধবৃত্তের পরিধি কত? এটাকে দুই দিয়ে ভাগ করো, শুধু পাই আর, শুধু পাই আর, তাই তো? কারো কনফিউজ আছে? এটা কনফিউশন আছে? পরিধি যদি টু পাই আর হয় তাহলে তার হাফ হচ্ছে পাই আর, আর এখান থেকে এটা যদি আর ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ বলেছে, that is পুরোটা হচ্ছে টু আর।
তাহলে সরণ আর আর কেটে যাবে, অর্থাৎ পাই is to two হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব সরণের অনুপাত। পাই is to two হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব ও সরণের অনুপাত। কথা বুঝে আসলো? বুঝতে অসুবিধা নেই তো? এই এই পথটা হচ্ছে টু পাই আর এর অর্ধেক, that is pi আর। আর এটা যেহেতু আর, তাহলে এটা পুরোটা হচ্ছে টু আর। এটা অতিক্রান্ত পথ আর এটা হচ্ছে সরণ। ফিজিক্স বোঝালাম, তাহলে এবার থেকে ফিজিক্স পড়াবো আমি নাকি? এ এবং বি একটি কাজ যথাক্রমে নয় এবং আঠারো দিনে শেষ করতে পারে। দুজনে একসাথে একটি কাজ শুরু করলো, কিন্তু কাজ শেষ হওয়ার তিন দিন আগে কাজ ছেড়ে গেল। কাজটি শেষ করতে মোট কত সময় লাগে? কাজটি শেষ করতে মোট কত সময় লাগে? ওকে, চলো। এ এবং বি একটি কাজ যথাক্রমে নয় দিন আঠারো দিনে শেষ করতে পারে। তো নয় আর আঠারো লসাগু করলে আঠারো হলো। তো এ করে এ করে নয় দিনে, that is দুই ইউনিট করে, বি করে আঠারো দিনে, that is এক ইউনিট করে। দুজনে একসাথে কাজ শুরু করলো, কিন্তু কাজ শেষ হওয়ার তিন দিন আগে এ চলে গেল, অর্থাৎ বি একা কাজ করছে তিন দিন, বি করে তো এক ইউনিট করে তিন দিন, তিন একে তিন ইউনিট, বাকি কাজ কত পনেরো ইউনিট। তো তারা দুজন মিলে এক প্লাস দুই that is তিন ইউনিট করে কাটাকুটি করলাম পাঁচ দিন। তো পাঁচ দিন আর তিন দিন, কাজটি শেষ করতে মোট আট দিন সময় লেগেছে, তাই তো? কাজটি শেষ করতে মোট আট দিন সময় লেগেছে। পরের কোশ্চেনে যাচ্ছি। পাঁচটি কমলা লেবুর ক্রয় মূল্যে চারটি কমলা লেবু বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কি হবে? শতকরা লাভ বলেছে এখানে, ক্ষতি বললে গল্পটা লাভ বা ক্ষতি বললে একটু বুঝে নিতে হয়। আর যদি ডাইরেক্ট লাভ বা ডাইরেক্ট ক্ষতি বলে সেক্ষেত্রে বেশ ভালো আর কি। ডাইরেক্ট লাভ যদি বলে বা ডাইরেক্ট ক্ষতি বলে সেক্ষেত্রে ভালো। পাঁচটি কমলা লেবুর ক্রয় মূল্যে চারটি কমলা লেবু বিক্রি করা হলে শতকরা লাভের পরিমাণ, লাভ যখন বলেছে তখন ক্রয় মূল্য চার টাকা আর বিক্রয় মূল্য পাঁচ টাকা, অর্থাৎ চার টাকায় এক টাকা লাভ, একশো টাকায় কত? Twenty five percent. যেহেতু লাভ ডাইরেক্ট বলেছে তাই আমরা ডাইরেক্ট করলাম। আর যদি বলতো লস ক্ষতি কত হবে ডিরেক্ট বলতো তাও ডাইরেক্ট করতে পারতাম, তখন পাঁচ টাকায় কিনে এক টাকার ক্ষতি, চার টাকায় বিক্রি মানে কুড়ি পার্সেন্ট ক্ষতি। কিন্তু লাভ বা ক্ষতি বললে আমার আলাদা করে বুঝে সুঝে হিসাব করতে হবে। দুধের সাথে জল ফাইভ is to one অনুপাতে মেশানো হলো, যদি প্রতি লিটার দুধের দাম বারো টাকা হয় তবে এই মিশ্রিত দুধের প্রতি লিটারের দাম কত হবে?
দুধের সাথে জল ফাইভ is to one অনুপাতে মেশানো। খুবই ইজি, দেখো খুবই ইজি। দুধের সাথে জল ফাইভ is to one অনুপাতে মেশানো হলো। যদি প্রতি লিটার দুধের দাম বারো টাকা হয়, ওকে, প্রতি লিটার দুধের দাম হয় বারো টাকা, মানে পাঁচ লিটার তো দুধ নিয়েছে বারো টাকা করে, ওকে, তাহলে ষাট টাকার দুধ কিনেছে। এই ষাট টাকার দুধটা পাঁচ লিটার দুধ এবং এক লিটার জল মিলে ছয় লিটার করেছে, তাহলে অ্যাকচুয়ালি মিশ্রিত দুধের দাম পড়েছে দশ টাকা করে। মিশ্রিত দুধের দাম পড়েছে দশ টাকা করে, বুঝছো? পরের কোশ্চেন চলো। এটা ছোটবেলা থেকে অনেকবার করেছো, মুখস্থ হয়ে যাওয়া উচিত, মুখস্থ হয়ে যাওয়া উচিত। ছোটবেলা থেকে অনেকবার করেছো আর পরীক্ষাতে এখনো অবধি আসে। ছোটবেলায় করা অঙ্ক, এই একটা অঙ্ক আছে পরীক্ষায় ছোটবেলায় করা অঙ্ক আসে। আর একটা কয়লার দাম বৃদ্ধির অঙ্ক ছোটবেলায় করা অঙ্ক আসে। আর একটা হচ্ছে ইলেকট্রিক বিল, সেই তিনশো ষাট টাকা চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় একটা আছে জানো, মনে পড়ছে? চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় ইলেকট্রিক বিল সময় মতো পেমেন্ট করলে, ওটাও ছোটবেলার অঙ্ক যেটা কম্পিটিটিভ এক্সামে আসে। চলো, জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে। জল ছিল একশো গ্রাম, বরফ হচ্ছে একশো দশ। এবার সেই বরফ যখন জলে পরিণত হচ্ছে, সেম জলে পরিণত হচ্ছে একশোতে, অর্থাৎ বাড়ার সময় বেড়েছিল একশোর উপরে, বেড়ে একশো দশ, কমার সময় কমছে, কমার সময় কমছে একশো দশে, একশো দশে দশ কমে, তাহলে একশো কত? ওকে চলো, অর্থাৎ এগারো নয় এগারো নিরানব্বই, এক বাই এগারো পার্সেন্ট। ওকে চলো, অপশান অনুযায়ী, অপশান অনুযায়ী বলো, একশো বাই একশো বাই এগারো বলে তো লাভ নেই, অপশান অনুযায়ী দেখো দুই ইঞ্চি ইন্টু তিন ইঞ্চি মাপের একটি ফটোকে সমভাবে বর্ধিত করায় তার ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পেল, বর্ধিত চিত্রের প্রস্থ কত হলো? ব্যাপারটা বোঝো আগে, আমি একটা চিত্র নিচ্ছি, ওকে, খুব ভালো করে বুঝবে। একটা ফটো রয়েছে এরকম এরকম, খুব ভালো করে বুঝবে। বলছে এই ফটোটাকে সমভাবে বর্ধিত করায় সরি এই ফটো আর ক্লিক হবে না, আচ্ছা আরেকটা নিচ্ছি। এই ফটোটাকে সমভাবে বর্ধিত করায় নয় গুণ বৃদ্ধি পেল তার আয়তন, মানে এইভাবে বৃদ্ধি পাচ্ছে, সমভাবে সমভাবে বৃদ্ধি পাচ্ছে, ব্যাপারটা বুঝেছো? তাহলে যদি সমভাবে বর্ধিত করায় তার ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পেল, বর্ধিত চিত্রের প্রস্থ কত? বর্ধিত চিত্রের প্রস্থ কত? চলো টু is to three ছিল, ক্ষেত্রফল ছিল তাহলে কত? ছয়, ক্ষেত্রফল ছিল ছয়, সমভাবে বর্ধিত করছে তো ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাচ্ছে চুয়ান্ন। এবার দেখো সমভাবে বর্ধিত হলে দুই বাড়লে এটা তিন অনুপাত অনুযায়ী বাড়বে, দুই যদি চার হয় তিন তাহলে কত হবে? তিন তাহলে তিন হয়ে যাবে ছয়, চার ছয় চব্বিশ। দুই যদি ছয় হয় মানে দুই যদি ছয় হয় কত গুণ? তিন গুণ, তিন হবে নয়, অর্থাৎ ছয় ইন্টু নয়, সম অনুপাতে বৃদ্ধি তো ছ নয় চুয়ান্ন, তাহলে প্রস্থ হবে ছয় আর দৈর্ঘ্য হবে নয়। সমহারে বৃদ্ধি হবে, এটা যদি তিন গুণ বাড়ে এটাও তিন গুণ বাড়বে। ওকে, তাহলে এটা হচ্ছে তিন দুকোণ ছয়, ওটা তিন তিরিকে নয়, তিন গুণ, তাহলে ছয় is to নয়। পরের কোশ্চেন, সো নেক্সট কোশ্চেন, নিচের উক্তিগুলির কোনটি সত্য? এইগুলো অঙ্কগুলো একটু আলাদা, সব পিওয়াইকিউ। হ্যাঁ, root seven plus root two greater than root six plus root three. এবার আমি একটা দিয়েই বোঝাচ্ছি, বাকিগুলো বোঝাচ্ছি না, বা একটা দিয়ে বুঝতে বোঝালে তুমি বুঝতে পারবে। তুমি এই ধরনের কোনটা বড় কোনটা ছোট দেখার জন্য কি করতে হয়, উভয় পক্ষে স্কোয়ার করতে হয়, উভয় পক্ষে স্কোয়ার করতে হয়। উভয় পক্ষে স্কোয়ার করলে কি হয়, সাত স্কোয়ার মানে এ স্কোয়ার রুট সেভেন তার square plus two into root seven into root two plus root two তার স্কোয়ার, that is হবে কত সাত প্লাস টু ইন্টু রুট চোদ্দ প্লাস দুই প্লাস দুই is equal to নয় প্লাস টু রুট ফোরটিন। এবার আবার এই ধারে স্কোয়ার করলে ছয় প্লাস তিন, এইভাবে। তো এই এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে মজাটা হচ্ছে তুমি কিচ্ছু ভাববে না, তোমার শর্টকাট বলে দিচ্ছি, খুব ভালো করে দেখো। তুমি শুধু এই দুটো যোগ করবে আর এই দুটো যোগ করবে, ছয় আর তিন যোগ করলে কত হয়? ছয় আর তিন যোগ করলে নয়, আর সাত আর দুই যোগ করলে নয়। আগে এটা রাখো। আচ্ছা, এগারো আর তিন যোগ করলে কত হয়? চোদ্দ, আর এটাও চোদ্দ, এটা হচ্ছে আট, এটাও আট, এটা হচ্ছে কুড়ি, এটাও কুড়ি। তাহলে সব তো সেম, তাহলে কোনটা সত্য? এবার তাহলে এইটা নয় নয় হলো, এটাও নয়, এটাও নয়। এবার কোনটা দিয়ে আমি বুঝবো যে কোনটা বেশি আর কোনটা কম? এদের এই দুটো যোগ করলে চোদ্দ, চোদ্দ হবে। এবার সেই two into two into root, এই সাত আর দুই গুণ করলে কত হয়? চোদ্দ। রুট চোদ্দোর বড় না রুট আঠেরো বড়? এই দুটো দেখো, সাত দুগুণ চোদ্দ বড় হবে না তিন ছয় আঠেরো, কোনটা রুট বড় হবে? অবশ্যই আঠেরোটা সব সেম আসুক, এটা নিয়ে তুমি ভাববে না। এবার তুমি যখন সেম আসলো, যদি সেম না আসতো আমি যেটা বড় সেটা বড় করে দিতাম, যেহেতু সেম এসছে এবার আমার করণীয় কি? রুটটা দেখো, রুট হচ্ছে এটার ক্ষেত্রে রুট আঠেরোটা অবশ্যই রুট আঠেরোর মান বড় হবে রুট চোদ্দোর মানের থেকে, রুট চোদ্দোর মানের থেকে, তাহলে এটা ভুল। আচ্ছা, এটা রুট তিন এগারো তেত্রিশ, রুট তেত্রিশ, এটা রুট ছয়টা আটচল্লিশ, তাহলে তেত্রিশ বড় নয়, আটচল্লিশ বড়। এটা রুট পনেরো, রুট পনেরো আর এটা রুট হচ্ছে বারো, তাহলে এটা সত্য। Option C is the right answer. Root বারো থেকে রুট পনেরো বেশি, C is the right answer. ঠিক আছে, ওকে। চল তাহলে রুট পনেরো রুট বারো থেকে রুট পনেরো বড়, বোঝা গেছে? বুঝে নাও, জাস্ট বুঝে নাও যে কেন হয়েছে। কারণ যদি আমি root seven plus root two যদি স্কোয়ার করি তাহলে square plus A plus B তার হোল স্কোয়ার সূত্র ভাঙে, রুট সেভেন তার square plus two into root seven into root two plus root two তার স্কোয়ার, যেটা বোঝালাম বুঝে নাও আগে, অঙ্ক পরে করবে, এখানে অঙ্ক বোঝানো হয়, এটা মাথায় রাখবে, এখানে অঙ্ক বোঝানো হয়। টু রুট চোদ্দ প্লাস এটা তো দুই, তাহলে নয় প্লাস টু রুট চোদ্দ। এবার এই পর্যন্ত সবার সেম আসবে, এইটুকুতেই আমি পার্থক্যটা বুঝবো। ওকে, আর যার রুট চোদ্দ থেকে রুট পনেরো বড় না ছোট? অবশ্যই যার রুট বড় সে বড়, এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। চল, একটি দেওয়াল ঘড়িতে ছটার ঘন্টা বাজতে তিন সেকেন্ড লাগে, ওই ঘড়িতে নটার ঘন্টা বাজতে কত সময় লাগে? ছটার ঘন্টা বাজতে তিন সেকেন্ড লাগলে নটার ঘন্টা বাজতে ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড লাগা উচিত নাকি? কোনটা ডিটা বড় আসছে ভাই? পনেরো পঁচাত্তর আর হ্যাঁ সাতান্ন, না ভুল হচ্ছে, ভালো করে দেখে না। ডিটা কি করে হয়? এই দুটো কি হচ্ছে, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর বড় এর থেকে, উম চার ছয় চব্বিশের চার হাতে দুই, এটা কি সত্য? এই কথাটা কি সত্য? ডিটা। চলো আচ্ছা, ছটা ঘন্টা, ছটা ঘন্টা যখন বাজে ওই ঘন্টা সময়টা কাউন্ট, ঘন্টা কাউন্ট হয় না, ছটা ঘন্টা যখন বাজবে এদের মধ্যে যে গ্যাপটা থাকে সেই সময়টা কাউন্ট করতে হয়। ছটা ঘন্টা যখন বাজছে তখন কটা গ্যাপ তৈরি হচ্ছে? ছটা ঘন্টা মানে কটা গ্যাপ? ছটা ঘন্টা মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা গ্যাপ, ছয়টি ঘন্টা আরে পাঁচ গ্যাপ, পাঁচটি গ্যাপ, that is ছয় তিন সেকেন্ড। একটি ঘন্টা মানে একটি গ্যাপ আর কি, একটি গ্যাপ তিন বাই পাঁচ সেকেন্ড। এবার আমার নটা ঘন্টা মানে আটটি গ্যাপ, আটটি গ্যাপ তিন বাই পাঁচ ইন্টু আট সেকেন্ড, তিন আটে চব্বিশ বাই পাঁচ, that is আটচল্লিশ বাই দশ, আটচল্লিশ বাই দশ second, four point eight second, four point eight second. Next, এটা করতে পারবা? দেখো তো করণী, আচ্ছা করণীটা করতে পারবা কি একটু দেখো। আচ্ছা এটা হোমওয়ার্ক রাখছি কারণ এটা করতে সময় লাগবে। হ্যাঁ আমি অন্য অঙ্ক করি, তার মধ্যে তোমরা এটা হোমওয়ার্ক করবে, সময় লাগবে, ধীরে সুস্থে করতে হবে। করণী নিরসন করে করতে হবে, কিন্তু কে কে করতে পারো আমি দেখতে চাই। করণী কে পারো, করণী কে কে পারো আমি একটু দেখতে চাই, তবে এটা করণী নিরসন করে কিন্তু করতে হবে। দুটি অ্যাসিডের দ্রবণে অ্যাসিডের পরিমাণ যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট, এই দুই দ্রবণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে অ্যাসিডের পরিমাণ হবে পঞ্চাশ পার্সেন্ট। খুবই ইজি, অ্যালিগেশন করলে অ্যান্সার হয়ে যাবে। ওকে চলো, forty percent sixty percent is equal to fifty percent, বিয়োগ করলাম বড় থেকে ছোট, ten percent ten percent that is one is to one, one is to one. Next one, প্রতি ঘন্টায় কুড়ি কিমি এবং প্রতি সেকেন্ডে কুড়ি মিটার এদের অনুপাত নির্ণয় করো। প্রতি ঘন্টায় কুড়ি কিমি আর প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে কুড়ি মিটার এদের অনুপাত নির্ণয় করো। চলো, প্রতি ঘন্টায় কুড়ি কিমি, ওকে, মিটার পার সেকেন্ড পাঁচ বাই আঠেরো is to কুড়ি মিটার পার সেকেন্ড। এটা মিটার পার সেকেন্ডে করে নিলাম আর কুড়ি কুড়ি কেটে গেল, থাকলো ফাইভ is to eighteen, আঠেরোটা এই কোনাকুনি গুণ হয়ে যাবে পাঁচ is to আঠেরো, পাঁচ is to আঠেরো। ওকে, চলো এবার জিকে এক্সপ্রেস জয়েন করো তাহলে। আর এটা কিন্তু হোমওয়ার্ক করবে, এটা হোমওয়ার্কে রেখে গেলাম, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট অ্যান্সার করবে, হোমওয়ার্ক জিকে এক্সপ্রেস জয়েন করো। Thank you, tata.